নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো তরমুজের খোসা দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। সেজন্য আমি এখানে নিয়েছি তরমুজের খোসা। তারপর তরমুজের খোসার উপরে যে সবুজ অংশটা রয়েছে সেটাকে আমি চেঁচিয়ে বাদ দিয়ে দিয়েছি। এরপর তরমুজের খোসাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি তরমুজের খোসাগুলোকে সেদ্ধ করে নেব। সেজন্য একটা প্রেশার কুকারের মধ্যে তরমুজের খোসার টুকরোগুলোকে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে তরমুজের খোসাগুলো কিন্তু কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। এর মধ্যে দেবো পরিমাণ মতো জল। তারপর প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে দিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে একটা হুইসেল বাজিয়ে তরমুজের খোসাগুলোকে সেদ্ধ করে নেব। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেবো অল্প পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে সেদ্ধ করে রাখা তরমুজটাকে ছেড়ে দিচ্ছি আর জলটাকে কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে তরমুজের খোসাগুলোকে এভাবে নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যে দেব সর্ষে বাটা। আমি এখানে এক চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দেব তরমুজের খোসা সেদ্ধ করার পর যে জলটা আছে সেই জলটা আমি আলাদা করে রেখেছি, সেটাই আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। সমস্ত জলটাই আমি ঢেলে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর দেব কিছুটা তেঁতুল গোলা জল। আবার একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে মিনিট চার পাঁচ সময় ধরে ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। আবার একবার নাড়াচাড়া করে নেব। এবার সবশেষে এর মধ্যে দেব এক চামচ চিনি। যেহেতু আমি তরমুজের খোসা চাটনি বানাচ্ছি সেজন্য টক ঝাল মিষ্টি স্বাদ আনার জন্য আমি এখানে এক চামচ চিনি দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব।
এই দেখুন, তরমুজের খোসার চাটনি আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর এটা একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি তরমুজের খোসার চাটনি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।